আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি দেখাবো আপনাদের থ্রি পিস বানিয়ে বেঁচে যাওয়া টুকরো কাপড় দিয়ে বেবিদের জন্য খুব সুন্দর একটি প্যান্ট বানানো। তো এই যে টুকরো কাপড়গুলোকে আমি জুড়ে নিয়েছি, এখন জুড়ে নেওয়া টুকরো কাপড়গুলোকে আমি আমার মেজারমেন্ট অনুযায়ী কেটে নিব। এই তো টুকরো কাপড়গুলোকে সুন্দর করে জুড়ে নিয়েছি। এখন আমার প্যানের মাপ হবে সাড়ে আট ইঞ্চি। তো সাড়ে আট ইঞ্চির জন্য আমি আরও একটু বেশি নিব, এর জন্য আমার মেজারমেন্ট অনুযায়ী মা কাপড়টা কেটে নিয়েছি। ইলাস্টিকের জন্য দেড় ইঞ্চি এবং নিচে সেলার ভিতরে চলে যাবে এর জন্য আর একটু বেশি নিয়েছি। কাপড়টাকে চার ভাঁজ করে নিব। চার ভাঁজ করে নেওয়ার পরে এখানে মাথায় আমি দেড় ইঞ্চি মতো রেখে দেব ইলাস্টিকের ঘর করার জন্য, এবং সাড়ে আট ইঞ্চিতে একটা মার্কিং দিয়ে নিব। তো হিপের অংশে আমি আড়াই ইঞ্চি নিয়েছি। আপনারা আপনাদের বাচ্চাদের হাইট এবং ওয়েটের উপর ডিপেন্ড করে মাপটা নিয়ে নেবেন। আমি এখানে আমার যতটুকু মাপ লাগবে সেই অনুপাতে কেটে নিচ্ছি। সামনের পাশটাকে একটু রাউন্ড করতে হবে। এখন এই যে কাটা হয়ে গেছে, এখন এই যে দুই সাইডে সেলাই করে নিব সর্বপ্রথম। দুই সাইড সেলাই করা হয়ে গেলে এখন পায়ের যে অংশটা ওটা ভাঁজ করে সেলাই করে নিব। এ তো হয়ে গেল সেলাই করা। এখন ইলাস্টিকের ঘরটা করার জন্য ওটা ভেঙে সেলাই করে নিব এবং হিপের অংশটাও সেলাই করে নিব। এখানে আমার সাড়ে আট ইঞ্চি লেন্থ রেখে সেলাই করে নিব। এখন নিয়ে নিয়েছি দুই ইঞ্চি পরিমাণ কিছু লম্বা টুকরো কাপড়, এটা জুড়ে দুই সাইড সেলাই করে নিয়েছি এবং এটা দিয়ে এখন কুচি তৈরি করব প্যান্টের সাইডে একটু ডিজাইন করার জন্য। আপনারা এই ভিডিও দেখে সহজেই কুচি কিভাবে দিতে হয় সেটা শিখে নিতে পারবেন। এ তো দেখুন, আমি খুব সহজে খুব দ্রুত এভাবে করে কুচিটা দিই।
এই কুচিগুলো এখন প্যানের এই সাইডে, পায়ের দুই সাইডে লাগিয়ে নিব সুন্দর করে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক কমেন্ট করে জানাবেন।